হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের নতুন একটা খেলা নিয়ে আমরা হাজির হলাম। যে নাম্বারের সংখ্যা, যে নাম্বারের সংখ্যা বলতে পারবে আকর্ষণীয় একটি গিফট হ্যাম্পার আছে তাদের জন্য। সিরিয়াল ধরে থাকলে তো কাতুন হয়ে যেত গা। ক তুই ক, চালু কর, চালু কর।
না ভাই, আমরা সিরিয়াল 166।
না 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 না, যা তোর কপাল পুরা যা।
330।
না।
167।
কপাল পুরা এটি সব যা।
20।
কত 20?
শুধু 20।
হয় না, গেট আউট।
120।
হয় নাই, গেট আউট।
130।
হয় নাই।
129।
হয় নাই।
108।
হয় নাই।
ম্যাচ চলতেছে।
37।
আমি ক্রিকেট
হয় নাই।
189।
হয় নাই।
ভাই 220।
না না না, হয় নাই। বাপি এদিকে পড়ো।
185।
হয় নাই।
138।
হয় নাই।
135।
হয় নাই।
155।
না, হয় নাই। 3। হ্যাঁ বলো।
164।
হয় নাই। Get out.
230।
হয় নাই। Get out.
160। 520।
অনেক দূরে আছো, ঘুরাও।
166।
যাও, হয় নাই।
167।
এটা তো অনেকবার কইছো।
159।
অনেকবার কইছে এটি, অনেক কইয়া লাইছে,
110। 161।
অনেক কইছস যা।
180। 168।
এই তো কইতাছি 180 120।
820।
হ্যাঁ না, অনেক বড়, এত বড় সংখ্যা না।
820। 155। কইছি আমি। 171।
না, হয় নাই।
149।
হয় নাই।
100।
না, এরকম অনেক কইছে।
159।
না
ভাই কাছাকাছি আসেনি। 172।
তোরা আসছস, তোরা আশেপাশে আসছস, খালি ঘুরতেছস।
169। 920।
না না না, নাই নাই, 120 নাই, অনেক দূরে গেছিস গাবি একটু।
185। 179।
না
148।
না, কত?
90।
90।
90।
Get out,
163।
get out, get out, get out, get out,
98। 161।
get out,
821।
get out, get out.
164। 178।
হয় নাই।
101।
হয় নাই।
110।
হয় নাই।
108।
হয় নাই।
109।
হয় নাই।
172।
না, হয় নাই।
180।
না
159।
না, হয় নাই।
195।
কেটা কইছে?
195।
বাজ্য, হয় নাই।
আরে ভাই 102।
এ ভাই আমিও খারাই।
102।
হয় নাই।
112।
হয় নাই।
162।
এই যে উইনার, এই যে আজকের আমাদের উইনার মাহিম। শত চেষ্টার পরে 5 মিনিট 14 সেকেন্ড হয়ে যাওয়ার পরে সে পারছে, উইনার।
তুমি জিতে নিলা। জিতছে। Thank you. এই তো সোনাচান।